বন্ধুরা নমস্কার। মণিপুরে এনডিএর বিজেপি নেতৃত্বাধীন এনডিএ সরকার থেকে সমর্থন প্রত্যাহার করে নিয়েছে ন্যাশনাল পিপলস কি NPP, national people party, এটাও ন্যাশনাল পার্টি, এরা সমর্থন প্রত্যাহার করে নিয়েছে। মণিপুরের মুখ্যমন্ত্রী এনডিএর মিটিং ডেকেছিলেন, সেই মিটিংয়ে 45 জন এমএলএর মধ্যে মাত্র 27 জন পার্টিসিপেট করেছেন, বুঝতে পারছেন? 18 জন অ্যাবসেন্ট এনডিএর, এর মধ্যে বিজেপির আছে, বিজেপির সহযোগী দল টল সব মিলে নির্দল মিলিয়ে আপনার 18 জন অ্যাবসেন্ট। এ নিয়ে আলোচনা হচ্ছে মণিপুরে কি বিজেপি সরকার পড়ে যাবে কি না, মণিপুরে N Biren Sing কি পদত্যাগ করবেন কি না, এই সরকার কি সরকার পতন হচ্ছে কি না, হলে কখন হচ্ছে, আজকে হবে, কালকে হবে, পরশু হবে, ইত্যাদি ইত্যাদি নিয়ে আলোচনা চলছে। নানানজন নানান রকম মতামত দিচ্ছেন মণিপুরের বিজেপি সরকারের অস্তিত্ব স্থায়িত্ব সম্বন্ধে। কিন্তু বন্ধুরা, মণিপুরের অবস্থা নিয়ে একবার ভেবেছেন যারা দেশটাকে ভালোবাসেন আর কি, যে মণিপুরে এখনো পর্যন্ত রাষ্ট্রপতি শাসন কেন জারি করা হয়নি, মণিপুরে এখনো পর্যন্ত কেন সরকারটাকে ভেঙে দেওয়া হয়নি, মণিপুরে এখনও কেন শান্তি ফেরাতে পারছে না, আজকে কতদিন হলো একেবার ভেবেছেন? কতদিন হলো আমাদের দেশ থেকে গিয়ে ইউক্রেন রাশিয়াতে যুদ্ধ থামানোর মতন নেতৃত্ব রয়েছে, একথা গর্ব করে অনেকে বলেন। আমাদের দেশ থেকে গিয়ে পৃথিবীর বড় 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 বিশাল বিশাল সমস্যা সমাধান করার মতন নেতারা রয়েছেন, এটা অনেকে গর্ব করে বলেন। আমাদের নিজেদের দেশের ভেতরে নিজেদেরই একটি রাজ্য Manipur, এই রাজ্যের মধ্যে যারা বসবাস করেন তারা আমাদের মতনই ভারতীয়, তারা আমাদের ভাই বোন। হ্যাঁ, স্বামী বিবেকানন্দ বলেননি যে সগর্বে বলো আমি ভারতবাসী, ভারতবাসী আমার ভাই। হ্যাঁ, এই ভারতবর্ষে বসবাসকারী সবাই ভারত মাতার সন্তান, সবাই আমাদের প্রিয়জন, সবার সুখে দুঃখে আমরা থাকবো, সবাইকে ভালো রাখার জন্য কাজ করব, সবাই যাতে নিরাপদে শান্তিতে নিজের ঘরে রাত্রে ঘুমোতে পারে, নিজের কাজ করতে পারে, নিজের মতামত প্রকাশ করতে পারে, স্বাধীনভাবে স্বাধীন দেশের নাগরিক হিসেবে চলাফেরা করতে পারে, সব কিছু করতে পারে, এটা সবাই মিলে নিশ্চিত করব, সবাই মিলে সবার স্বাধীনতাকে রক্ষা করব। এটাই তো রাষ্ট্রবাদের কথা না বন্ধুরা? এটাই তো দেশপ্রেমের কথা, তাই না? যারা কেন্দ্রের শাসন ক্ষমতায় রয়েছেন তারা তো এই জন্যই তারা ক্ষমতায় এসেছিলেন না, এই জন্যই তো তারা মানে বুক ফুলিয়ে বলেন যে তারাই একমাত্র দেশের কথা ভাবেন, তারাই একমাত্র রাষ্ট্রবাদী, তারাই একমাত্র দেশপ্রেমী। এটাই তো তারা বোঝানোর চেষ্টা করেন না। বাকিদেরকে গাদ্দার টাদ্দার অনেক অনেক সময় অনেক কথা বলেন। একবার ভেবে দেখেছেন তারা দিল্লি থেকে গিয়ে একটা বারও এই চেষ্টাটা ঠিকভাবে করেননি যে এক বছর না, প্রায় কত বছর হবে, 1.5 2 বছর হয়ে যাবে আর কিছুদিন পরে, মে জুন মাসে 2 বছর হয়ে যাবে সম্ভবত। 2023 সালের আপনার মে মাসের শুরুতে 3 তারিখ থেকে সম্ভবত মানে সমস্যা শুরু হয়েছিল। সেই থেকে 23-এর না 22-এর আমার ঠিক খেয়াল নাই, তবে 2 বছর হয়ে যাবে, বেশি দিন নাই আর। এটা আবার ভেবেছেন যে এখনো পর্যন্ত দেশের প্রধানমন্ত্রী একবারও যাননি। আমাদের দেশের প্রধানমন্ত্রী তো পৃথিবীর অনেক বড় বড় সমস্যা সমাধান করার চেষ্টা করেছেন, মণিপুরের সমস্যা সমাধান করার চেষ্টা কি করেছেন তার রেজাল্ট তো আমরা দেখিনি এখনো পর্যন্ত। ভাবা যায় মণিপুরে কি কি ঘটনা হচ্ছে, সভ্যতার কলঙ্ক মণিপুরে যে সমস্ত ঘটনা হয়েছে সেগুলিকে বললে কোনো অত্যুক্তি হবে না। সেই মণিপুরে হ্যাঁ, রাজনৈতিক দলগুলো হয়তো অনেকে ভাবছেন যে যদি বিজেপি সরকার পড়ে যায় তাহলে হয়তো কংগ্রেসের জন্য সুদিন আসবে। কংগ্রেসের সুদিন আসার একটা তো সম্ভাবনা দেখাই দিয়েছে লোকসভা নির্বাচনে। কংগ্রেস দুটো লোকসভার আসনই জিতেছে, বিজেপির জন্য মানে বিরাট একটা লস হয়েছে। শুধু লস হয়নি, রাজনৈতিক লস না, মণিপুরের মানুষ যে বিজেপিকে একেবারে প্রত্যাখ্যান করেছে, একেবারে তারা অপছন্দ করেছে, এটা তো লোকসভার রেজাল্টের মধ্যেই মানে প্রমাণিত হয়ে গেছে। দুটো লোকসভার আসন তো হারিয়েছে, এনডিএর কাছে ছিল দুটোই, দুটোই কংগ্রেসের কাছে চলে গেছে। এবার একটা হিসাব, সাধারণ হিসাব, অনেক হিসাব দিয়ে আপনাদের মাথা ভনভন করাবো না আমি, কিন্তু কয়েকটা মাত্র হিসাব দেবো, এতেই মাথা ভনভন হয়ে যাবে। মণিপুরে আপনার কি হয়েছে, লোকসভা নির্বাচন এই যে এই গেল এবছর, এতে কংগ্রেস ভোট পেয়েছে 47.59%, অলমোস্ট 48% অলমোস্ট। কংগ্রেসের ভোট বেড়েছে কত জানেন? মাথাটা আপনার ভন ভন করবে যদি আপনি বিজেপি করেন, যদি বিজেপির সমর্থক হন তাহলে। কংগ্রেসের ভোট বেড়েছে 22.88%, মানে 23% বলতে পারি। ভাবতে পারেন একটা নির্বাচনে একটি রাজ্যে একটি রাজনৈতিক দলে, তাও বিরোধী দলের, একই সঙ্গে প্রায় 23% ভোট বেড়ে যাওয়া, এটা কত বড় ঘটনা। Can you imagine it? ওই এটা কল্পনা করার মতন ক্ষমতা আছে আপনার? এটা কত বড় বার্তা শাসক দলের জন্য, এটা ভাবতে পারেন? এবার দেখেন বিজেপির ভোট কত ছিল, কোথায় এসেছে। বিজেপির ভোট ছিল, ভোট ছিল না, ভোট পেয়েছে বিজেপি মাত্র 16.58%। আমি এটাকে 112% ধরে নিলাম না হয়। ভোট কমেছে কত পার্সেন্ট জানেন বিজেপির? 17.78%, অলমোস্ট 18%। কংগ্রেসের ভোট বেড়েছে 23%, বিজেপির ভোট কমেছে 18%। এবার ভাবেন বিজেপি এই যে ব্যর্থতা বিজেপির, N Biren সিংয়ের প্রতি কী দুর্বলতা রয়েছে। মমতা ব্যানার্জিকে তো টেনে হিঁচড়ে শেখ হাসিনার মতন নামিয়ে দেওয়ার কথা বারবার বলা হয়েছে। বিজেপির নেতারা পশ্চিমবঙ্গে বারবার বলেছেন, এক আরজি করার ঘটনার কারণে, একটি ঘটনার কারণে মণিপুরে মহিলাদের বিবস্ত্র করে ঘোরানো হয়েছে, প্যারেড করানো হয়েছে। আর কি কি ঘটনা ঘটেছে বলতে লজ্জা হয় আমাদের, মাথা হেঁট হয়ে যায়। আমি একজন রাষ্ট্রবাদী, আমি গর্ব করে বলি আজন্ম রাষ্ট্রবাদী, আমৃত্যু রাষ্ট্রবাদী। রাষ্ট্রই প্রথম, রাষ্ট্রই সর্বশেষ, রাষ্ট্রের চেয়ে বড় কিচ্ছু নাই, কোনোদিন হতে পারে না। আমি যেমন রাষ্ট্রের ওপরে না, এমনি আমার কাছে কোনো রাজনৈতিক দলও রাষ্ট্রের ওপরে না। প্রথম দেশ, দেশ সুরক্ষিত থাকবে, তাহলে আমরা সবাই সুরক্ষিত থাকব। আমাদের সবাই কল্যাণ দেশের কল্যাণের মধ্য দিয়ে। এ ব্যাপারে কোনো কম্প্রোমাইজ নাই কোনো দিন, একথা বলার ক্ষেত্রে কোনো সংকোচ নেই। আর রাষ্ট্রবাদ মানে বিজেপি না, কিন্তু বিজেপির গোলামি যারা করেন, মনে করেন যে বিজেপির গোলামি করায় রাষ্ট্রবাদ, অথবা বিজেপির ভেতরে এক দুইজন ব্যক্তির গোলামি করা মানেই রাষ্ট্রবাদ, আপনার এটা মূর্খতা। আপনি রাষ্ট্রবাদের রও জানেন না। এটাকে দেশপ্রেম বলে না বন্ধু। দেশপ্রেম বলে যদি দেশের প্রতি আপনি নিষ্ঠাবান হন। আমার এই কথাগুলো দেশের প্রতি নিষ্ঠা থেকে আসছে। আমি জন্ম থেকে এই দেশটার জন্যই ভাবতে ভাবতে, দেশটার জন্য কাজ করতে করতে বড় হয়েছি, নিজের জন্য করতে করতে বড় হইনি। চিরদিন দেশকে নিজের চেয়ে অনেক ওপরে রেখেছি। আজকে আমাদের চোখের সামনে দেখতে হচ্ছে মণিপুরে কি কি ঘটনা ঘটছে। আমাদের দেশে একটা মানে স্বঘোষিত রাষ্ট্রবাদী পার্টি, দেশপ্রেমিক পার্টি রয়েছে, যারা পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জিকে তো টেনে হিঁচড়ে নামাতে চায়, কিন্তু N Biren সিংকে কোনোভাবেই বলবে না তুমি পদত্যাগ করো। N Biren Sing ব্যর্থতার ক্ষেত্রে বিশ্ব রেকর্ড করলেও বলবে না, কেন? নিজের পার্টি বড় হয়ে গেছে তাদের কাছে, দেশ বড় না, মানুষ বড় না, পার্টিটা বড় হয়ে গেছে। পার্টির মধ্যেও আবার ব্যক্তি বড় হয়ে গেছে। দলের নেতারা এই N Biren সিংকে পছন্দ করছেন না, দলের কর্মীরা পছন্দ করছেন না, রাজ্যের মানুষ পছন্দ করছেন না। রাজ্যের মানুষ দেখছেন, বলছেন যে এই ব্যক্তিটা থাকলে হবে না, শান্তি আসবে না, এই লোকটা এর জন্য কাজ করছে না, করছে বলে মনে হচ্ছে না কারোর। কিন্তু না, দিল্লির নেতাদের কাছে কি কারণে প্রিয়, এই মার্কেটের যুগে, এই কমার্শিয়াল যুগে কি কারণে দিল্লির কয়েকজন নেতার কাছে ইনি এত প্রিয়, সেটা নিয়ে গবেষণা করার মতন বিষয় তো অবশ্যই রয়েছে। আপনারা ভাবতে পারেন, একটাবার বুকে হাত দিয়ে বলেন তো একবার চোখ বন্ধ করে মা ভারতীর প্রতি, মা ভারতীর ছবিটাকে একবার কল্পনা করেন। একবার সত্যি সত্যি যদি দেশপ্রেমিক হন, সত্যি সত্যি যদি আস্তিক হন, সত্যি সত্যি যদি বিশ্বাস করেন যে এই বিশ্ব ব্রহ্মাণ্ড সমস্ত কিছু একজন সৃষ্টিকর্তা রচনা করেছেন, তিনিই প্রতিটা মুহূর্ত আমাদের সবাইকে পরিচালনা করছেন, তার প্রতি কৃতজ্ঞ আমরা, এটা ভেবে যদি একবার চোখ বন্ধ করে তাকে ভেবে বলেন তো নিজেকে, এটাকে আপনি সমর্থন করতে পারেন কিনা? যদি পারেন তারপরে তাহলে আপনি তো আর আপনার সঙ্গে কোনো কথা বলার কোনো কারণ নেই।
মণিপুরে এই অবস্থা হয়ে গেছে। আমার কাছে এটা ইম্পর্ট্যান্ট না মণিপুরে বিজেপির সরকার চলে যাবে কি যাবে না। আমার কাছে এটা ইম্পর্ট্যান্ট না মণিপুরে কংগ্রেস সরকার আসবে কি আসবে না। বিজেপি এলেই বাকি, বিজেপি গেলেই বাকি, কংগ্রেস এলেই বাকি, কংগ্রেস গেলেই বাকি। মানুষ যদি নিরাপদ না থাকে, আমার দেশটা যদি নিরাপদ না থাকে, আমার দেশের এক এক ইঞ্চি জমি যদি নিরাপদ না থাকে, আমার দেশের এক একটা মানুষ যদি নিরাপদ না থাকে, পার্টি কোন পার্টি সরকারে এলো আর গেল এতে কি ঘন্টা আসে যায়? হ্যাঁ, দেশের প্রয়োজনে কংগ্রেস বিজেপি সমস্ত পার্টিকে এক সেকেন্ডে মুছে দিতে এক মুহূর্ত চিন্তা করার কোনো ব্যাপার নাই। কোনো রাজনৈতিক দল আমার দেশের চেয়ে বড় হতে পারে না। একবার ভাবেন। হ্যাঁ, আমি এই কারণে আমি জানি বিধানসভা নির্বাচনে 2022 সালে বিজেপি ভালো ভোট পেয়েছিল। বিজেপি 37.8 মানে 38% ভোট পেয়েছিল। বিজেপি 32টা আসন পেয়েছিল। হ্যাঁ, কংগ্রেস পেয়েছিল মাত্র 5টা আসন। কংগ্রেস ভোট পেয়েছিল মাত্র 16.83% মানে 17%। সেই কংগ্রেস কোত্থেকে কোথায় উঠে গেছে আর সেই বিজেপি কোথা থেকে কোথায় নেমে গেছে। যদি আমরা শুধু দলীয় রাজনীতির কথা ভাবি, তাহলেও তো দিল্লির নেতাদের এসব জিনিস ভাবার কথা, দলটার ভবিষ্যতের কথা ভাবা উচিত, ভাবার কথা। কিন্তু আপনারা যারা দলটার জন্য কাজ করছেন তারা একবার ভেবে দেখেন দিল্লির ওদের কাছে আপনাদের ভবিষ্যৎ, আপনাদের গুরুত্ব কতটুকু। যেসব বন্ধুরা পশ্চিমবঙ্গ থেকে দেখছেন, ত্রিপুরা থেকে দেখছেন, আসাম থেকে দেখছেন, একটাবার ভাবেন তো, মণিপুরে আপনি মণিপুরে বসবাস করেন, মণিপুরে এই রকম সিচুয়েশন আপনি বসবাস করেন, আপনি বাড়ি থেকে বেরোতে পারছেন না, রাস্তাঘাটে বেরোলেই গুলি আওয়াজ শোনা যাচ্ছে, অথবা আপনি বাড়িতেই যেতে পারছেন না, আপনাকে ত্রাণ শিবিরে থাকতে হচ্ছে, সেখান থেকেও আপনাকে বলে দেওয়া হচ্ছে বাইরে না বেরোতে, এদিকে ওদিকে না যেতে। আপনি ইচ্ছে করলে আপনার বন্ধু বাড়িতে যেতে পারছেন না, ইচ্ছে করলে আপনি দোকানপাটে যেতে পারছেন না, দোকানে বাজারে গিয়ে দেখছেন সবগুলি দোকান বন্ধ রয়েছে, আপনি দেখছেন রাস্তার মধ্যে গাড়ি ঘোড়া চলছে না, আপনার বাচ্চাকে স্কুলে পাঠাতে পারছেন না, আপনি আপনার কাজে যেতে পারছেন না। এরকম সিচুয়েশন যদি বিভিন্ন দিকে হয়, আপনার কাছে আপনার মনের অবস্থাটা কি হবে? আপনার অবস্থা কি হবে? আপনার বাড়ি ঘর, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, সমস্ত মানুষ, প্রত্যেকের চোখে মুখে আতঙ্ক। আপনার অবস্থাটা কি হবে একটাবার ভাবেন তো, একটাবার মানুষ হিসেবে ভাবেন তো। তখন কি আপনি বলবেন যে না ঠিক আছে, আমাদের সরকার তো আছে, আমাদের পার্টি তো ক্ষমতায় আছে, হ্যাঁ কেন্দ্রেও আমাদের পার্টি ক্ষমতায় আছে, রাজ্যেও আমাদের পার্টি ক্ষমতায় আছে, আলাদা আটখানা হবেন তো? বলবেন তো না ঠিক আছে ভাই, বলবেন কি? বলবেন কি না জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। ভাববেন, আমি কিন্তু বিজেপি বিরোধী, কংগ্রেস বিরোধী, কংগ্রেস বা তৃণমূল কংগ্রেসের এরকম আমি মনে করি কোনো ব্যক্তির কোনো রাজনৈতিক দলের দাস হওয়া উচিত না।
আমি যখন বিজেপি করেছি, বিজেপির জন্য সমর্পিত হয়ে করেছি, এটা ঠিক, বিজেপিকে ভালোবেসে করেছি, বিজেপি দেশের জন্য সমর্পিত এটা ভেবে করেছি। এই কারণে মনে করেছি এই বিজেপির জন্য আমি আমার সব কিছু বিলিয়ে দেব এবং বিনিময়ে বিজেপি দেশটাকে নিরাপদ রাখবে, দেশটার জন্য কাজ করবে, দেশের সব মানুষকে আপনজন ভাববে এবং এই দেশটার জন্য প্রয়োজনে নিজেকে বিলিয়ে দেবে। এইটা ভেবে বিজেপির জন্য আমি আমার সব কিছু বিলিয়ে দিয়েছি। আমার নিজের জন্য দিইনি, বিজেপির জন্য দিইনি, দেশের কথা ভেবে দিয়েছিলাম। বিজেপি দেশটাকে কতটুকু কি দিয়েছে একবার হিসাব করেন। কেন এই অবস্থা, কেন এই আদর্শচ্যুতি, কেন এই টাকা, মানে কি বলবো, বিজেপি আজকে টাকায় ভাসছে বলে মানুষ বলে। কেন আজকে বিজেপি তার পথ থেকে ভ্রষ্ট হয়ে গেছে? মানুষ তো বলে, মুখ ফুটে কেউ বলতে পারে না, ঘরের ভেতরে বলে, ডুকরে ডুকরে কাঁদে মানুষ। সবাই তো আর Prasenjit Chakraborty না যে নিজের জীবন বিপন্ন করে হলেও দেশের মানুষকে সত্যটা বলবে। ভাবেন, আর যদি সাহস থাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি দেশভক্ত হন তাহলে আপনার কথা সেরকমই হবে যা লিখবেন। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।